রাতের আধারে কেঁপে উঠল পাকিস্তানের মাটি। ভারতীয় উগ্রবাদের শিকার হলো নিরস্ত্র নিরীহ মানুষরা। সবাই যখন গভীর ঘুমে মগ্ন, তখন ভারত দেখালো তাদের নোংরামির আরও একটি আচরণ। কোনো আগাম বার্তা ছাড়াই কাপুরুষের মতো রাতের আধারে হামলা করা ভারতের নতুন কোনো স্বভাব নয়। এর আগেও বিভিন্ন সময় এরকম কাপুরুষতার পরিচয় দেখিয়েছে তারা, যেখানে কোনো আগাম বার্তা ছাড়াই বিভিন্ন আক্রমণাত্মক পদক্ষেপ নিয়ে ক্ষতি করেছে প্রতিবেশী দেশগুলোতে এবং প্রতিবারই এই বর্বরতার শিকার হতে হয়েছে নিরপরাধ সাধারণ মানুষদের। চলমান ভারত পাকিস্তান দ্বন্দ্বে আবারও এমন নৃশংসতার পরিচয় দিল ভারত। মঙ্গলবার দিবাগত রাত্রিতে হঠাৎ করেই পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ অন্তত নয়টি জায়গায় মিসাইল ছুড়ে তারা, যেখানে প্রাণহানির পাশাপাশি ঘটেছে হতাহতের ঘটনাও। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কোটলি, মুজাফফরাবাদ, মুরদিকেত, বাঘ ও ভাওয়ালপুরের পূর্ব আহমেদপুর সহ পাকিস্তানের পাঞ্জাবের কিছু স্থানেও হামলা চালিয়েছে নয়াদিল্লি, যেখানে পূর্ব আহমেদপুরে ভারতের মিসাইল হামলাতে প্রাণ হারিয়েছে আটজন সিভিলিয়ান, যার মাঝে রয়েছে অধিকাংশ প্রাপ্তবয়স্ক ও একজন শিশু। নারীর সংখ্যাও রয়েছে এই তালিকায়। এছাড়াও এই হামলায় আহতর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত পঁয়ত্রিশ জনে। এমনকি আহমেদপুর ও কোটলির দুটি মসজিদের উপরেও চালানো হয়েছে মিসাইল হামলা, যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি মসজিদ। পাকিস্তানি সামরিক কর্মকর্তার মতে, মসজিদে হামলার মাধ্যমে ভারতীয়রা প্রমাণ করেছে এটি আর এস এস এর হিন্দুত্ববাদীর মতাদর্শ। এর পাশাপাশি বাড়িঘর ও রাস্তা সহ বেশ কিছু অবকাঠামো ধ্বংস করা হয়েছে বলেও তাদের দাবি। তবে এ বিষয়ে ভিন্ন দাবি ভারতীয় সামরিক কর্মকর্তাদের। তাদের মতে, ভারতীয় কাশ্মীরের পেহেলগামে জড়িত সন্ত্রাসীদের উদ্দেশ্য করেই চালানো হয়েছে এই হামলা। এখানে কোনো পাকিস্তানি সশস্ত্র বাহিনীর অবকাঠামো ক্ষতিগ্রস্ত করা হয়নি এবং এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরের মাধ্যমে শুধুমাত্র পেহেলগামের ঘটনায় জড়িতদের অবকাঠামো ধ্বংস করা হয়েছে এবং এই অভিযানে তারা পাকিস্তানের নয়টি স্থানে হামলা চালায়, যেগুলো থেকে ভারতে হামলার পরিকল্পনা সাজানো হয়েছিল। ভারতীয় উগ্রবাদের এমন কর্মকাণ্ডে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি নিয়ে জরুরি মিটিং সেরেছেন পাকিস্তানের প্রাইম মিনিস্টার শেহবাজ শরীফ। একই সাথে পাঞ্জাবের চিফ মিনিস্টার মরিয়ম নওয়াজ শরীফ তার প্রদেশে জরুরি অবস্থা জারি করেন এবং হাই অ্যালার্ট জারি করা হয়েছে পাকিস্তানের আকাশপথেও, যার কারণে বাংলাদেশগামী দুটি flight Turkish Airlines T K seven one two এবং Kuwait Airways J nine five three three তাদেরকে গন্তব্য পরিবর্তন করে ফিরে যেতে হয়েছে মাঝপথেই। এই দুটি বাদে বাকি সকল বাংলাদেশ কেন্দ্রিক ফ্লাইটগুলো গ্রহণ করছে বিকল্প রাস্তা। ভারতের এমন কর্মকাণ্ডের জবাব দিতে বসে নেই পাকিস্তানও। জরুরি বৈঠক শেষে এর পাল্টা জবাব দিতে শুরু করে ইসলামাবাদ। পাল্টা আক্রমণে গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর এবং এলওসি লাইনে মিসাইল ছুড়ে দুধনিয়াল সেক্টরে ভারতীয় সেনাদের একটি চৌকি ধ্বংস করে পাকিস্তানি সেনারা। একই সাথে ভারতীয় তিনটি রাফাল, পাঁচটি যুদ্ধ বিমানকে ভূপতিত করার দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এবং কয়েকজন গুলিবিদ্ধ ভারতীয় জওয়ানকেও আটক করে পাকিস্তানি বাহিনী। এর পাশাপাশি পাকিস্তানের হামলার শিকার হওয়া সকলকে চিকিৎসা সেবা দিতে সক্রিয় করা হয়েছে সকল মেডিকেল টিমকে।
সেই সাথে ভারত পাকিস্তান কাশ্মীর সীমান্তে বাড়ছে উত্তেজনা ও গুলিবর্ষণ। সীমান্তে একে অপরকে লক্ষ্য করে ছোড়া হচ্ছে গোলাবারুদ, মিসাইল ও গুলি। ভারত নিয়ন্ত্রিত পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে তদন্ত ছাড়াই পাকিস্তানের উপর এমন হামলার প্রতি প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এটিকে লজ্জাজনক বলে উল্লেখ করেছেন এবং দীর্ঘ কয়েক দশক ধরে চলে আসা এই কাশ্মীর সমস্যা দ্রুতই সমাধান হবে বলেও আশ্বাস প্রদান করেন। কাশ্মীর কেন্দ্রিক ভারত যে যুদ্ধের সূচনা করেছে সেটি অবশ্যই লজ্জাস্কর এবং এটি আরো ভয়াবহ রূপ ধারণ করলে এর দায় পোহাতে হতে পারে পুরো বিশ্বকে, এমনটাই ধারণা বিশ্লেষকদের।